আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে লাইন গ্যাসের চুলাকে কিভাবে সিলিন্ডার গ্যাসে চালাবেন এবং সিলিন্ডার গ্যাসের চুলাকে কিভাবে লাইন গ্যাসে চালাবেন। এটা অনেক সহজ একটা বা ইজি একটা বিষয়। এখানে চুলা সব কিছু ঠিক থাকবে, শুধু নজেল চেঞ্জ করলে লাইন গ্যাসের চুলা সিলিন্ডার গ্যাস হয়ে যাবে, সিলিন্ডার গ্যাসের চুলা লাইন গ্যাসের হয়ে যাবে। নজেলটা হচ্ছে যে পাইপ দিয়ে গ্যাসটা পাস হবে তাকে নজেল বলে। এগুলো হচ্ছে নজেল, এগুলো হচ্ছে নজেল। তো সিঙ্গেল বার্নার যেগুলো সেগুলোতে বাম পাশে একটা, বাম পাশে একটা, দুইটা। আর ডাবল বার্নারের ক্ষেত্রে বাম পাশে দুইটা, ডান পাশে দুইটা, মোট চারটা লাগবে। তো এখানে যে বার্নারটা দেখা যাচ্ছে এটা সিঙ্গেল বার্নার, সেক্ষেত্রে এরকম নজেল দুইটা নজেল হইলে হয়ে যাবে। তো মূলত লাইন গ্যাস এবং সিলিন্ডার গ্যাসের চুলা সবগুলো একই, শুধু নজেলের পার্থক্যটা। তো লাইন গ্যাসের চুলার যে গ্যাসটা থাকে এই গ্যাসের প্রেশার থাকে কম, আর সিলিন্ডার গ্যাসে যেহেতু এটা বোতলজাত করা হয়, সিলিন্ডারে ঢুকানো হয়, অনেক প্রেশার থাকে, এর জন্য এটার প্রেশারটা বেশি থাকে সিলিন্ডারের। তো গ্যাস পাসিংয়ের ক্ষেত্রে এই নজেলটার মেন ভূমিকা বা কাজটা হচ্ছে লাইন গ্যাসের যেহেতু প্রেশারটা কম, সেক্ষেত্রে নজেলে গ্যাস পাস হওয়ার জন্য যে হোলটা থাকে সেটা থাকে বড়, আর সিলিন্ডার গ্যাসে যেহেতু প্রেশারটা বেশি থাকে সেই জন্য গ্যাস পাসিংয়ের জন্য নজলের যে হোলটা সেটা থাকে পরিমাপে ছোট। এটাই মূল বিষয়, আর কোনো কিছু নেই। তো এরকম সিঙ্গেল বার্নারের ক্ষেত্রে এরকম একটা সিঙ্গেল ভিতরে একটা ইগনিশন থাকে, এই ইগনিশনের শুধু একটা নজেল পরিবর্তন করে লাইন গ্যাস থেকে সিলিন্ডার গ্যাস এবং সিলিন্ডার গ্যাস থেকে লাইন গ্যাসে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে নজেল। তো এটা যদি লাইন গ্যাস থাকে সেক্ষেত্রে সিলিন্ডার নেওয়ার সময় এখানে যে নজেলটা ব্যবহার করবেন সেটা হচ্ছে 0.7 mm। আর যদি সিলিন্ডার গ্যাস থাকে সেক্ষেত্রে এখানে যে নজেলটা পরিবর্তন করবেন লাইন গ্যাস নেওয়ার সময় সেটা হচ্ছে 0.3 mm। তো বেশিরভাগ নজেলের যে এখানে যেটা দেখতেছেন ঘুরানো যাচ্ছে, এই টিন বা এই শিটে ঘুরানোর স্থানে লেখা থাকে, মার্কিং করা থাকে। আর কিছু কিছু নজেল আছে মার্কিং করা বা লেখা থাকে না। সেক্ষেত্রে আপনারা দোকানদার কাছ থেকে নেওয়ার সময় অবশ্যই যদি লাইন গ্যাসে করেন তাহলে লাইন গ্যাসের কথা বলে নজেল নেবেন, আর যদি সিলিন্ডারের করেন তাহলে সিলিন্ডারের কথা বলে নজেল নিয়ে নেবেন, তাহলে আপনাদের আর বুঝতে ঝামেলা হবে না। ডাবল বার্নারের নজেল চেঞ্জ করার সময় যে ডাবল ইগনিশন থাকে সেই ইগনিশনে যেহেতু দুইটা নজেল লাগাইতে হয়, তো কোন নজেলটা কোন পাশে লাগাবেন সেটা সহজে মনে রাখার উপায় হচ্ছে লাইন গ্যাসের ক্ষেত্রে এই শুরুতে এখানে যে নজেলটা লাগাবেন সেটা হচ্ছে 1.3 mm। তারপর এখানে আরেকটা বিষয় দেওয়া থাকে, এরকম হোল যেটা থাকে সেটাই শুরুতে লাগাবেন, আর দ্বিতীয় স্থানে যেটা লাগাবেন সেটা হচ্ছে 0.7 mm লাইন গ্যাসের ক্ষেত্রে।
সেম সিলিন্ডার গ্যাসের ক্ষেত্রেও শুরুতে যেটা বড় থাকে 0.7 mm, তারপর দ্বিতীয় যেটা ছোট থাকে 0.4 mm বা 0.3 mm দ্বিতীয় ক্ষেত্রে লাগিয়ে দিবেন। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা মনে রাখার বিষয়। এই জিনিসটা মনে রেখে লাগিয়ে নিলে গ্যাস এক পাশে বেশি বা কম যে সমস্যাটা সেটা হবে না। আমি আবারও বলে দিচ্ছি, শুরুতে যে নজলটা লাগাবেন ল্যান্ড গ্যাসের ক্ষেত্রে সেটা হচ্ছে 1.3 mm, আর দ্বিতীয় ক্ষেত্রে যেটা লাগাবেন সেটা হচ্ছে 0.7 mm। আর সিলিন্ডারের ক্ষেত্রে শুরুতে যেটা লাগাবেন 0.7 mm, দ্বিতীয়তে যেটা লাগাবেন 0.4 mm। এভাবে লাগিয়ে আপনার ল্যান্ড গ্যাস থেকে সিলিন্ডার গ্যাস এবং সিলিন্ডার গ্যাস থেকে ল্যান্ড গ্যাসে সহজে কনভার্ট করে নিতে পারবেন ডাবল ইগনিশনের ক্ষেত্রে। গ্লাসের চুলার ক্ষেত্রে নজেল চেঞ্জ করার জন্য দুইভাবে নজেল চেঞ্জ করা যায়। সেটা হচ্ছে প্রথমত হচ্ছে গ্লাসটা খুলে, দ্বিতীয়টা হচ্ছে চুলাটাকে উল্টিয়ে নজেল খুলে। তো আমি প্রথমে গ্লাসটা খুলে কীভাবে করবেন সেটা দেখে দিচ্ছি। গ্লাসটা খুলে করলে একটু সময় বেশি লাগবে, তবে আপনাদের সুবিধা হবে। সেটা হচ্ছে গ্লাসটা যখন খুলবেন তখন ভিতরে যে ময়লা আছে এটা পরিষ্কার করে নিতে পারবেন, এটা ভালো হবে আপনাদের জন্য। গ্লাস খোলার পূর্বে দুই পাশে দুটো স্ট্যান্ড আছে, স্ট্যান্ড সরিয়ে নিতে হবে। তারপর এখানে যে স্টিলের ট্রেটা দেখা যাচ্ছে, এই ট্রের উপরে দুইটা নাট দেওয়া আছে, বাম পাশে একটা ট্রে আছে, এখানে ডান পাশে একটা ট্রে আছে। তো ট্রের উপরে যে নাটগুলো এগুলো খোলা হয়ে গেছে। এখন ট্রে দুইটা আলাদা করে রাখি। এখন হচ্ছে গ্লাসটা খুলতে হবে। গ্লাসটার নিচে রাবার আর হচ্ছে হালকা গাম দিয়ে লাগানো যায়, তো এটা উপর দিকে ধাক্কা দিয়ে সহজে খোলা যায়। এভাবে গ্লাসটা খুলে এক পাশে রেখে দিবেন। হচ্ছে চুলার যে মেন বডিটা, এটা হচ্ছে স্টিলের স্ট্রাকচার। তো এই গ্লাসটা খোলার ফলে সবচেয়ে সুবিধা হবে আপনাদের, যদি এখানে কোনো ময়লা বা অপরিষ্কার থাকে মুছে নিতে পারবেন। তো গ্লাসটা খোলার পরে এখানে যে একটা স্টিলের টিন বা শিট দেওয়া আছে ইগনিশনটা প্রোটেক্ট করার জন্য, টিনটা একটু এভাবে সোজা করে নেবেন। করে নেওয়ার পরে যে বার্নারটা আছে বার্নারটা খুলবেন। বার্নারের নিচে একটা স্ক্রু দিয়ে লাগানো থাকে, বেশিরভাগ না বার্নারের নিচে স্ক্রু দিয়ে লাগানো থাকে, কিছু কিছু বার্নার আছে নিচে এলবো সিস্টেমের লক দিয়ে লাগানো থাকে। তো এই বার্নারটা স্ক্রু দিয়ে লাগানো আছে, বার্নারটা স্ক্রু খুলে বার্নারটা খুলে ফেলবো আমরা। দেখুন স্ক্রু দিয়ে লাগানো আছে এখানে।
বার্নার স্ক্রু খোলা হয়ে গেছে। এখন বার্নারটা পিছনের দিকে, এই বার্নারটা পিছনের দিকে ধাক্কা দিয়ে উপরের দিকে উঠিয়ে খুলে নিতে হবে। ধাক্কা দিয়ে খুলে নিলাম। এখন এখানে যে নজলটা আছে, দেখা যাচ্ছে এখানে যে নজলটা আছে, এটা হচ্ছে নজল। যে নজল দেখানো হয়েছে আপনাদেরকে, এটা হচ্ছে নজল। এই নজলটা প্লাস দিয়ে খুলতে হবে। এখন চুলাটাকে উল্টিয়ে নজলটা খুলতে হবে। এখন যে নজলটা দেখা যাচ্ছে, এই নজলটা আমরা প্লাস দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে ফেলবো। দেখতেছেন খুলতেছে। কিছুক্ষণ ঘুরানোর পরে এটা মোটামুটি একটু লুজ হয়ে যাবে, তখন এবার হাত দিয়ে ঘুরিয়ে খুলে ফেলবেন। প্লাস দিয়ে ঘুরানোর পরে হাত দিয়ে ঘুরিয়ে খুলে ফেলবেন। এই হচ্ছে নজল, এটা হচ্ছে সিলিন্ডার গ্যাসের নজল। এখন আমরা এখানে লাইন গ্যাসের নজল লাগাবো। দেখা যাচ্ছে এটা হচ্ছে সিলিন্ডারের নজল, লাইন গ্যাসের নজল লাগাবো। এটা হচ্ছে লাইন গ্যাসের নজল। নজলটা লাগানোর পূর্বে এখানে যে থ্রেড দেখা যাচ্ছে, এই জায়গায় থ্রেডে আমরা থ্রেড ট্যাপ লাগিয়ে দিব। থ্রেড ট্যাপ লাগানোর ফলে সুবিধা হবে, লিক হওয়ার সম্ভাবনা থাকবে না। থ্রেড ট্যাপটা লাগিয়ে যে জায়গা থেকে খুলেছি ওই জায়গার নজলটা হালকা হাত দিয়ে প্রথমে লাগিয়ে নিতে হবে। লাগানোর পরে প্লাস দিয়ে বা যেটাতে খুলবেন ওটা দিয়ে টাইট দিয়ে দিতে হবে। টাইট যতটুকু যায় অতটুকু দিবেন, বেশি বাড়তি দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু থ্রেড ট্যাপ দেওয়া হয়েছে মোটামুটি একটা পর্যায়ে গেলে টাইট যখন নেবে না তখন টাইট দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। তো এভাবে হচ্ছে নজেল চেঞ্জ করে সিলিন্ডার গ্যাস থেকে লাইন গ্যাস নিয়ে যাওয়া যায়। তারপর হচ্ছে লাইন গ্যাসের গ্যাস স্টোভ থেকে সিলিন্ডার গ্যাসে নিয়ে নেওয়া যায়, শুধু নজেল চেঞ্জ করে, আর কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন হয় না। বাম পাশ এবং ডান পাশ সেম সিস্টেম। তো আমি এক পাশে দেখিয়ে দিচ্ছি যাতে করে ভিডিওটা ছোট হয়, এর জন্য এক পাশে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যেভাবে বার্নার খুলেছেন ঠিক সেভাবে পুনরায় লাগিয়ে নেবেন।
নজেল পরিবর্তন করার পরে যখন বার্নারটা লাগাবেন, লাগানোর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা বা গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে গ্যাস স্টোভের চাবিটা অন করে এখানে যখন আগুন জ্বলবে তখন এরকম একটা লম্বা কাগজের মুড়িয়ে নেবেন, নিয়ে এখানে হালকা একটু আগুন জ্বালাবেন, হালকা জ্বালিয়ে নজেলের নিচ দিয়ে দেখবেন নজেলটা নতুন যখন লাগাবেন, নজেলটা যদি টাইট ভালোভাবে লাগে তাহলে এখানে আগুন ধরার সম্ভাবনা থাকবে না, এটা হালকা পরিমাপে। আর যদি কোনো কারণে নজেলটা লুজ থাকে তখন এখানে হালকা একটু আগুন আসবে, এতে ক্ষতি হবে না। আপনারা পুরো চুলোটা ফিটিং করার পূর্বে যখন নজেল লাগাবেন তারপর বার্নার লাগাবেন তখন এভাবে একটু কাগজ নিয়ে এখানে একটু হালকা আগুন ধরিয়ে দেখবেন আগুন ধরে কিনা। সুইচটা অন করলে এখানেও আগুন জ্বলবে আর এখান থেকে আগুনটা নিয়ে এখানে জ্বালিয়ে দেখবেন। যদি দেখতেছেন এখানে কোনো আগুন আসতেছে না, নজেলটার গোড়ায় কোনো লিক হচ্ছে না, তখন যেভাবে খুলেছেন সেভাবে ফিটিং করে দিবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর এখানে আগুন জ্বালানোর সময় এখানে যে হালকা পরিমাপে আগুন জ্বলবে এটাতে কোনো ক্ষতি হবে না। যদি কোনো কারণে নজেলটা টাইটভাবে না লাগে, এখানে হালকা আগুন লাগে বা আগুন জ্বলে, তাহলে পুনরায় যে বার্নার আছে বার্নারটা খুলে যে নজেলটা আছে নজেলটা একটু টাইট করে দিবেন, তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। এটা খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা কাজ। বার্নার লাগানোর পরে যে গ্লাসটা খুলেছেন গ্লাসটা যেভাবে ছিল সেভাবে লাগিয়ে দিবেন। গ্লাসটা লাগানোর পরে যে ট্রে ছিল ট্রেটা যেভাবে খুলেছেন ঠিক সেম সেভাবে লাগিয়ে দিবেন। এভাবে সহজে নজেল চেঞ্জ করে একটি লাইন গ্যাসের চুলাকে সিলিন্ডার গ্যাসে এবং সিলিন্ডার গ্যাসের চুলাকে লাইন গ্যাসের চুলাতে পরিণত আপনারা নিজেরাই সহজে করে নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এই চ্যানেলে মূলত বিভিন্ন সার্ভিস প্রোডাক্টের ভিডিও দেওয়া হয় এবং সার্ভিস প্রোডাক্টের যে আইটেমগুলো আছে এগুলোর রিভিউ দেওয়া হয়। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।